সর্বনাশ, আজ বৈশাখ মাসের এক তারিখ। এ হাসপাতাল পাগলা কই রে? সকাল সকাল হিসেব কথা নিয়ে আই তো।
আই পড়ছি ভাই, আই পড়ছি, আই পড়ছি, হিসেবে খাতা লয় আই পড়ছি।
আজকে যে বৈশাখ মাসের এক তারিখ, তোর কি খেয়াল আছে? মাঠে যে এতগুলা টিয়া শুইছি, এগুলো হাত উঠে তোলা না না।
হ মনে আছে, যান টুটি মধ্যে পারা মেরে টিয়া ডিঙি আই গে।
আরে কি ছাতা বড়া টুটি মধ্যে বাড়া মারি ধরবি, এটা বস্তা নিয়ে ন বইরে নিয়ে গোড়া আটকাইছি, মু গোড়া নিয়ে দিয়ে যাবো।
এ তো তো টিয়া মাঠের মধ্যে ছাড়িছিস না, বড় দেখে বাড়ি করেন নাকি রে?
সর্বনাশ, এ ফাজিল বাড়ি ঘর করে যদি আমি টিয়া পয়সা হেরা লাই, তাহলে মাঠে টিয়া কই দিকে সারমু?
ভাই রাগ করেন কি লাগে, বড় দিকে আর বাড়ি তুলবেন, বাড়ির নাম দিবেন সুদারু বিলা।
তুই আমার জ্ঞান দিস না, তুই লেখা তোর বাড়ি বাড়ির মধ্যে সুতার বিলা। আমার নালার জ্ঞান যদি তোর থাকতো, তাহলে আমার নালা পেটটা তোরও থাকতো। আমার লগে
মেলা মেলাটা হয়ে গেছে, ঘর চাল ডাইলো নাই, যাই মাইসের বাইত কামলা দিয়ে সাইড দিয়ে চাল ডাল নিয়ে আই গে। গেদার মাওড়া গেছে বেড়াবার।
আ দেই, এটা তাজুর বাড়ি, তাজুর দূরে রাখবি।
এ তাজু, তাজু,
কি ব্যাপার, বাজু সুদারু চান্তার কথা শোনা গেছে, টিয়া তো নাই, এখন কি করি?
এই বারস না কে, বাড়ি তোরা তো সময় আগে তোর বউ নিম কিন্তু। ভাই ওতে আমি দিয়ে দিই।
এ ফাজিল, তুই বউ নিবি গে? তুই ভাত খাবার বউ নিলে গা, আমি নিমুগা। ওই কি কস, বউ পাইতাছে?
বউ বাড়িত নাই, বউ বাহের বাড়ি বেড়া আর গেছে।
সর্বনাশ, দেখ দেখ, টিয়া না দেওয়ার ধান্দা, বউটা ভেঙে যাবে দিয়ে পলাই গেছে, বস্তাটা দিয়ে বইরা লাগে।
আরে ভাই এখন টিয়া পয়সা কই ভাই, টিয়া পয়সা তো বৈশাখ মাসে দেওয়ার কথা।
টাটা বড়া, কি এর পয়সা মাসে টিয়া দিবি? বৈশাখ মাসে আজকে চার ঘন্টা বিশ মিনিট সতেরো সেকেন্ড গেল গা, এলাও টিয়ার খোঁজ খবর নাই। এ দরজ না কে?
কে তুই বৈশাখ মাসে টিয়া দিবি? টিয়া দিবি না বউ দিবি? আ লয়ে যাম তো হবে না।
এই কি আর বউ নিয়ে যাবি গে? নতুন বিয়েটা করে আর আইছি না, কাজ কাম পড়ুক, টিয়া পয়সা কামাই করে পরে দিমু।
কে টিয়া করে দিবি? ও হানাই টিয়া দিবি? কুত্তে হালমাম একবার, কুত্তে হালমাম।
থাক থাক, মারিস না, মারিস না।
হেই দে, আনাও করে নে দে। তুই কুত্তে হালমাম একবার, টিয়া দিবি।
আরে সসেন, গাড়ি তো ভেঙে গেলাবি।
আরে কে আর ছাড়মু তোরে কিন্তু আজকে উঠমু, তোর বাপের টিয়া দিছ।
এ আমার ভাই টিয়া না, তোর ভাই টিয়া, এই পাড়া কই লিগি রে?
আরে ভাই টিয়া তো আন্নের বাপেরই, রাইটটা একটু বেশি উঠতে বলেছিল তাই একটু বেশি করে হালাইছি।
এ তুই যা ওকে মারলি, পরে আমার টিয়া দিব।
আমি টিয়া দিয়াম না, আমারে মারছে, আমি বিশ টাকা সাইসাম, ওই হিসেবে টিয়া আমি পাই আর।
কান্দিস না, কান্দিস না ভাই, টিয়াটা দিয়ে দে, টিয়াটা দিয়ে দে।
না না
এই কেটে দিদি না
রাখ রাখ, টিয়াটা দিয়ে দে, টিয়াটা দিয়ে দে, টিয়াটা দিয়ে দে।
না, আমি দিতাম না।
বাইরে তু টিয়াটা দিয়ে দে, বাইরে তুই টিয়াটা দিয়ে দে তুই।
না, আমি টাকা দিতাম না, আমার মারছে, আমি বিচার দাম।
হাই সুবহান আল্লাহ, তোর কারণে তো সর্বনাশ, তোর কারণে টিয়াটা দিব না আমি। না কোয়া পর্যন্ত কারো গায়ে হাত দিস না, ওই টিয়াটা দিয়ে লাস আজ আই গে।
ভাই সুদের টিয়া লাগে রাগারাগি করে তুললাম নাকি? তাহলে সুদের টিয়া লাগান কে নাকি?
আরে ছাতা পড়া, তুই শুধু ব্যবসাটা ব্যবসাটা বুঝবি কি? মনে চা বাড়ি ঘর বেচছে মাটো টিয়াটা লাগাই দিই। দেখলি না বন্ধ এতগুলো জমিন আছিল সব বেচছে মাটো ছেড়ে দিছি, ওখান খালি পেটটা নাড়া নাড়া যায় টিয়াটা বস্তা ভরে নিয়ে আই.
হুম, বাড়ি ভিড়ে বেচছে শুধু টিয়া নাগা, শুধু টিয়া তুলবা গেলে মারামারি বাজছে মানুষের সঙ্গে।
গাবিন গরুটা রে সাইডে খের দে, গরুটা বিয়াইলে তা তো দুধ মুধ বেচে কদিন চল যাবো।
হ্যাঁ কি কস তুই?
ও ভাই কোনটা মনে করে ভাই বই নিল।
এ হাসমত, হাতার মধ্যে এক তো এই মেনার নামে কত টাকা পাওয়া যায়? এ মেনা, এই গরুটা কার? তোরি? হ্যাঁ ভাই, রাখ, ভালো করছ।
এই গরুটা আমারই।
ভাই এই ম্যানাটা কিন্তু বেশি টাকা পাওয়া যায় না, মাত্র দুই হাজার টিয়াই।
এ ছাতা মরা, এটা সেটা আসল দুই হাজার, আসল লাভে কত হয়েছে এটা দেখ, কোন মধ্যে দেখ তো গাভিন গরুটা নেওয়া যায় কিনা। তোর ভাবি আবার দুধ ভাত খাইতে পছন্দ করে।
ভাই টিয়া আসলে হয়েছে দুই হাজার আর লাভে রয়েছে নয় হাজার, মোট হয়েছে এগারো হাজার। এগারো হাজার টিয়া দেখে আনের কি গরু দিব?
গরু দিলে দেখ, না দিলে না দেখ, আমার টিয়া তো এগারো হাজার দে টিহা।
ভাই অভাবের দিন আমি ট্যাপ করবো মহঙ্গা।
এই তো কামটা হয়েছে, দেখ স্যার, তুই টিয়া না দেওয়ার পাইলে ঘন্টা ঘন্টা পাঁচ হাজার করে পারবো, সন্ধ্যা বন্ধ হইলে দেখ তো গরুটা নেওয়া যায় কিনা। এই তো হাসমত, দেখ স্যার গরুটা কি হবে নিলাম।
ভাই আপনারা জিনিসই
জিনিসে দেখ স্যার কি সকাল সকাল গরু ধরে খুললালা।
এই বেটা তুই আমার সুদের টিয়া দিছ, সুদের টিয়া নিবি, তুই আমার গরু দিয়ে কেন চোখ দিছিস? গরু ধরে হ্যাঙ্গের বাইন দিলাম।
এ দেখ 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 মেলা কি বড় পুতন মারে, টিয়া নি স্যার, টিয়াটা দেলা।
তোর নানা বদ ভাই সুদারু বাংলাদেশে আছে, তুই মাইসের বাড়ি চাল ডাল নিয়ে যাস গা, মাইসের বাড়ি বউ নিয়ে যাস গা, এহান এহান আমার চোখ পড়ছে আমার গরুর না, এহান গুলো কিলে চ্যাপটা না গেলাম।
দেখ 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 টিয়া ভাই আমার আবার উঠে উঠতাছে, তুই কি আমার মারবা স্যার?
তোর আর মারমু কি, এবার সুদার তোর মাইরে দিম এটা।
আল্লাহ রে, মাইরা লাইছে। ছাতা আবার তুই পাশে কি করলিস? তুই দলি রে কে?
আপনি তো আমার মারা না করছই, নাহলে আমি আবার কিছু কইতাম না।
এ ছাতা বাড়া তোর কি not not তোর আর মাথা এক না ঘুষি মারা না একটা বাগায় লাইছে। আহ আহ।
হুম, মারলেও দোষ না মারলে দোষ। এর আগে একজনের মারলাম তখন আমার দোষ ছিল, ওহন ধরি নেই ওহন আমার দোষ, সব দোষ খালি আমারই থাকবো।
উম, আমি আর সুদের ব্যবসা করব না, তুই আমার আসল টিয়া দিয়ে লাইস।
বাড়ি রে বেচে যে টিয়াটা শুধু নাই অর্থান দুহুন ঘুষি খাইলে হন কি বানাগে।
এখন বুঝগা সুদার গরু শিক্ষা করলাম, সুদার গরু জ্বালায় এলাকায় থাউন গেছে ছিল না।
হয়তো তারে দেখি না প্রতিদিন।